আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে যারা ডিগ্রির প্রথম বর্ষে আবেদন করেননি, তো আপনাদের জন্য কিন্তু দ্বিতীয়বার জাতীয় বিশ্ববিদ্যালয় সুযোগ করে দিয়েছে। অর্থাৎ আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা কিন্তু চাইলেই বারো তারিখ থেকে কিন্তু আপনারা প্রথম বর্ষের ডিগ্রি প্রথম বর্ষের জন্য আবেদন করতে পারেন। তো এই সম্পর্কিত নোটিশ আজকের ভিডিওটিতে দেখাবো। আর এরই সাথে বলে দেই যে যারা যারা ডিগ্রি প্রথম বর্ষের জন্য আবেদন করেছিলেন আগে, তো আপনাদের প্রথম মেধা তালিকা কবে দেবে এটা নিয়েও কিন্তু আজকের ভিডিওটিতে কথা বলবো। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষের দ্বিতীয় পর্যায়ের আবেদনের জন্য কিন্তু তারিখ ঘোষণা করেছে। তো এটা আজকের ভিডিওটিতে দেখব। তো এখানে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পারবেন যে এইরকম একটি নোটিশ প্রকাশ করেছে। তো এই নোটিশটি আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই নোটিশটির উপরে আপনারা ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে তো honours যে honours তো honours ডিগ্রির যে ওয়েবসাইট আছে এখানে আসলে আপনারা ডিগ্রির উপরে ক্লিক করলে এখানে একটা নোটিশ দেখতে পারবেন যে দুই হাজার চব্বিশ নয় এগারো তারিখে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আপনারা এটার উপরে ক্লিক করে দিয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা পিডিএফ অন হবে। তো এখানে লেখা লেখা দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তির কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনারা যে প্রথমবার আবেদন করেছিলেন এরপর কিন্তু আপনাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু এখন তারা প্রথম যে আবেদন এটার সময়সীমা কিন্তু আবার বৃদ্ধি করে দিয়েছে। অর্থাৎ যারা যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি তারা চাইলে কিন্তু এখন আবেদন করতে পারেন। তো আবেদনের তারিখ এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক আবেদনের সময় বারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই নো এসিবিডি অ্যাডমিশন থেকে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এবং এর মাধ্যমে অথবা সরাসরি উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ইতিপূর্বে যে সকল শিক্ষার্থী উক্ত ভর্তি কার্যক্রম আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা যারা ইতিপূর্বে প্রথম প্রথম পর্যায়ে আবেদন করেছেন তো আপনাদের আর আবেদন করার কিন্তু দরকার নেই। এবং যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা চাইলে কিন্তু এখন আবেদন করতে পারেন। তিনশো টাকা ফি সহ জমা দিতে হবে, এটা কিন্তু কলেজে। তো এখানে অনলাইন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্মের ফর্ম এবং প্রিন্ট কপি সংগ্রহের তারিখ বারো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। এটার তারিখ কিন্তু পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ পনেরো নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এখন আসা যাক যে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলেন তো এটার সময়সীমা কিন্তু বৃদ্ধি করে দিয়েছে। তো আপনাদের প্রথম মেধা তালিকা কবে প্রকাশ করা হতে পারে? তো আপনাদের প্রথম মেধা তালিকা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভর্তির যে আবেদনের সর্বশেষ সময়সীমা এটা কিন্তু দেখতে পাচ্ছেন আট দশ দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এটা সেপ্টেম্বর আগস্টের আট তারিখে আপনাদের সকল কার্যক্রম কিন্তু আবেদনের কার্যক্রম শেষ হবে। এরপর আট তারিখের পর কিন্তু আপনাদের যে প্রথম মেধা তালিকা এটা কিন্তু প্রকাশ করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।